হ্যালো বন্ধুরা, Free cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। অনেক বন্ধুদের কমেন্ট আছে, তোমরা দেখেছো। আজকে তোমাদের দেখাবো অনেক বন্ধুদের যে কমেন্ট আছে সেটা হলো হেলিক্স নিয়ে। যে দেখো এখানে দেখতে পাচ্ছ, এই যে হেলিক্স, এই যে হেলিক্স যে বেনি আমাদের, যেটার জন্য বেনি আমরা তৈরি করি যেই অপশানে, তো সেটা অনেক বন্ধুদের সমস্যা হচ্ছে তৈরি করতে, সেটা আজকে তোমাদের দেখাবো। একটা বন্ধুর কমেন্ট ছিল, রিকোয়েস্ট ছিল কমেন্টে যে দাদা ওভেলের ওভেল কলেটের গায়ে কীভাবে বেনি তৈরি করা যায়, ঠিক আছে, সেটাই দেখাবো। আর বেনি কিভাবে তৈরি করে আমার কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নিও লিঙ্ক। আর এটা ওভেলের ওভেল কলেটের গায়ে আমি কিভাবে বেনি করব বা কিভাবে করতে হয় সেটা তোমাদের জানতে হবে সর্বপ্রথমে, সেই কারণে ভিডিওটা রিকোয়েস্টের ভিডিও, সিম্পল ভিডিও, কিছু সেরকম ধরনের কোনো কিছু মানে কঠিন সেরকম কোনো ব্যাপার না, তো একদম ইজি অপশান। আর যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে তারাই বুঝতে পারবে। তাই প্রত্যেকে বলবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নোট করে প্র্যাকটিস করার চেষ্টা করো, আর বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো। তোমরা সবাই জানো আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট, তো আমি প্রত্যেকেই বলবো তোমরা বেশি বেশি করে বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে আমার চ্যানেল লিঙ্ক পৌঁছে যায় কাজ শেখার জন্য, শুধুমাত্র কাজ শেখার জন্য। বারবার বলছি তোমাদের, আমি তোমাদের এটুকু জোর গলায় বলতে পারি, আমি যে ধরনের তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যতটা সময় পাই ততটুকু আমি চেষ্টা করি তোমাদের জন্য কিছু অন্তত ভিডিও তৈরি করি, যাতে তোমরা কিছু অন্তত একটু বিন্দু বিন্দুমাত্র হেল্প পাও, ঠিক আছে। সেটা আমি মনে করি যে বিন্দু মাত্র হতে পারে বা তার থেকে বেশিও হতে পারে, জানি না তোমাদের কতটা কি আমার ভিডিও দেখে হেল্প হয়, সেই কারণে তোমাদের বারবার বলা, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে, সাপোর্ট না করলে আমি আমার কিন্তু ভিডিও বানাবার উৎসাহ আরও কমে যাবে, ঠিক আছে, ডাউন হয়ে যাবে। সেই কারণে বলছি তোমরা তোমরা যত বেশি পারো শেয়ার করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো। আমার জন্য যদি তোমাদের হেল্প হয়, একটু অন্তত হেল্প হয়, জানবে তোমাদের জন্য হেল্প হচ্ছে, ঠিক আছে। আর ভিডিও দেখো সবাই, অনেক বন্ধুদের রিকোয়েস্ট আসছে, আমি চেষ্টা করছি সিম্পল রিকোয়েস্টগুলো আমি সবাই যাতে দেখতে পায়। আর যারা মেম্বারশিপ নিতে চাও তারা মেম্বারশিপ নিয়ে নিতে পারো। মেম্বারশিপ নেওয়ার জন্য আমি তোমাদের বলেছি যে যে কোনো একটা ডিজাইন আমি তোমাদের যে কোনো রিকোয়েস্টের ডিজাইন, তোমাদের চয়েসের ডিজাইন আমি কমপ্লিট করে দেখাবো, ঠিক আছে। তো চলো, এই যে হেলিক্স নিয়ে তোমাদের সেই বন্ধুটার রিকোয়েস্টে আমি, সেই বন্ধুটা বলে না, অনেক সবাই আগে রিকোয়েস্ট ছিল, আমি সময় পাইনি। চলো আজকে সেটা দেখাচ্ছি। পেজটা সেটিং করে নিই আমি। দেখো আমি তোমাদের জেমস জেমস লোডার, ঠিক আছে, জেমস লোডারের পরে আমি একটা ওভেল, যে কোনো পাথরে কিন্তু পাথরের গায়ে পাথরের কলেট যে হয় সেই কলেটে গায়ে তোমরা আরামসে বেনি করতে পারবে, ঠিক আছে। চার ছয়টাই নিয়ে দেখাচ্ছি। আমি এফ সিক্স করছি, জিএম প্রোফাইল নিয়ে নিচ্ছি, কার্ভে গিয়ে আমি দেখো অফসেট কার্ভ অফসেট কার্ভ নিচ্ছি, সরি অফসেট কার্ভ নিচ্ছি পয়েন্ট ওয়ান ফাইভ এন্টার, ভেতরে পয়েন্ট ওয়ান ফাইভ নিলাম, ঠিক আছে, ভেতরে পয়েন্ট ওয়ান ফাইভ নিলাম, পয়েন্ট ওয়ানও হয়, পয়েন্ট টু নিলে একটু চাপ হয়ে যাবে। তো এবার ভেতরের কার্ভটা থেকে আমি বাইরে কার ভেতর বাইরে নিচ্ছি পয়েন্ট সিক্স এন্টার। দেখো আমি এটা এটা বন সেটিংয়ের কলেজ বোথ সাইড আছে minus two point five enter, ঠিক আছে। কার্ভগুলো ডিলিট করলাম, আমি ফিলেট করে নিচ্ছি পয়েন্ট টু ফাইভ এন্টার। এটা আমি ঘাট মারছি না, মানে ঘাট করছি না, কাটা নিয়ে দেখাচ্ছি না, কারণ তোমাদের বেনিটা দেখাবার জন্য এই যে হেলিক্স যে অপশানটা আছে দেখো, সেটা নিয়ে তোমাদের দেখাবো। চলো শত প্রথমে ডুপ্লিকেট এজ নিয়ে নিচ্ছি। দেখো ডুপ্লিকেট এজ এটা সিলেক্ট করছি। তোমরা যদি মনে করো যদি মনে করো আমি এখানে ডুপ্লিকেট কার্ভ নিলাম, ডুপ্লিকেট কার্ভ নেওয়ার পরে দেখো আমি অফসেট নিচ্ছি, সরি রাইট ক্লিক করা হয়নি, ডুপ্লিকেট এজ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখো এই যে অফসেট কার্ভ নিচ্ছি। এটা তোমরা যেরকম আমরা পাইপ করি, পাইপ কীরকম করি, যা পাইপ হয় তার অর্ধেক আমরা পাইপ নিয়ে পাইপ তৈরি করি, ঠিক আছে। ধরো এক এম এম এক এম এম আমরা পাইপ তৈরি করব, সেখানে আমাদের পয়েন্ট ফাইভ আমাদের সিলেক্ট করতে হয়। পয়েন্ট ফাইভ সিলেক্ট করলে সেটা এক এম এমে পরিণত হয়। তো সেটাই আর কি, এটার ক্ষেত্রে একটু তোমরা বুঝে নাও। ধরো আমরা এটা ওয়ান এন্টার এক এম এম, তোমাদের বেনিটা দেখাচ্ছি, ধরো এক এম এম, ঠিক আছে। ধরো গায়ে ডুপ্লিকেট এজ নিলাম আর এই কার্ভটা থেকে এক এম এম অফসেট কার্ভ নিলাম, ঠিক আছে। দেখতে পেলে এই দুটোকে আমি এখন হাইড করে দিচ্ছি, ইয়েলো কার্ভটা ডিলিট করে দিচ্ছি। দেখো দুটো কার্ভ, ভিতরে কার্ভ থেকে বাইরে কার্ভে কার্ভটা অফসেট নিলাম, অফসেট কার্ভ নিলাম। আমি এক এম এম চওড়া বেনি করব, তোমাদের যত এম এম চওড়া দরকার বেনিটা। আমরা পাইপ করলে দেখাচ্ছি পাইপটা, ধরো একটা লাইন নিলাম, এটা আমি পাইপ করছি, দেখো দেখিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি ভালোভাবে, ভালোভাবে মাথা নেওয়ার চেষ্টা করো আর নোট করে রাখার চেষ্টা করো, অনেক কাজে লাগবে, ঠিক আছে। বেনি সম্বন্ধে অনেক সবারই যারা নতুন আছো তাদের মাথায় ঢুকবে না টপ করে কীভাবে বেনি করতে হয়, সেটা আমি তোমাদের আজকে ক্লিয়ার করছি। সেই কারণে বারবার বলা তোমাদের বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো। আমি চেষ্টা করছি তোমাদের যাতে ভিডিওটা বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। ধরো আমি এটা পাইপ নিচ্ছি, পাইপ নিলে আমরা কি করি, ধরো এক এম এম এর পাইপ নেবো, পয়েন্ট ফাইভ, দেখো এখানে দেখো শো করছে পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভে পাইপ নিচ্ছি, এন্টার এন্টার এন্টার, এটা কিন্তু এক এম এম এর পাইপ হয়েছে, ঠিক আছে। দেখো আমি কডে মাপছি, দেখো অ্যানালাইজে গিয়ে দেখো ডিস্টেন্সে কড কড মাপবো, দেখো দেখো এক এম এম শো করছে, ঠিক আছে। সেরকম তোমরা বেনিটা কত চওড়া করবে, পয়েন্ট এইটের করবে কি পয়েন্ট সেভেনের করবে কি এক এম এম এর করবে কি পয়েন্ট ফাইভের করবে বেনি, সেই হিসেবে তোমাদের কার্ভটা চওড়া নিতে হবে। এটা এক এম এম এর, তোমরা যদি পয়েন্ট এইটের করো পয়েন্ট এইট এই চওড়াটা হবে, যদি তোমরা পয়েন্ট সিক্সের করো এই চওড়াটা হবে, আর যদি তোমরা পয়েন্ট ফাইভে করো তাহলে এই চওড়াটা হবে, এই চ এই কার্ভ থেকে এই কার্ভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এরকম ব্যাপার আছে। তো চলো এবারে আমি তোমাদের নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্যাপারটা কি, কত এম এম চওড়া করবে, কত এম এম চওড়া করবে বেনিটা। এই যে হেলিক্স দেখো, হেলিক্স করবার জন্য, বেনি করবার জন্য আমাদের কার্ভে গিয়ে দেখো এখানে টুইন কার্ভ, টুইন কার্ভ যে আছে এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে এইটা আর এইটাকে দুটোকে সিলেক্ট করলে দেখো টোটাল পাঁচখানা কার্ভ চলে আসছে, পাঁচখানা কার্ভ চলে এলো। এই কার্ভ ডিলিট করে দেবো, এই কার্ভ ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে এই কার্ভটাকে এই কার্ভটাকে সিলেক্ট করব। দেখো এই কার্ভটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখানে যাব, হেলিক্সে যাব, অ্যারাউন্ড অ্যারাউন্ড কার্ভ, ঠিক আছে, অ্যারাউন্ড কার্ভ সিলেক্ট করব। আবার এই কার্ভটাকে সিলেক্ট করব, দেখতে পাচ্ছ। এবার টার্ন, কতগুলো টার্ন করব দেখো, টার্নস দেখো এখানে পাঁচটা আছে, এক দু, দেখো পাঁচটা শো করছে, ঠিক আছে। দশ, দশটা করলে দশ, যতগুলো প্যাঁচ দরকার তোমাদের। আমি কুড়িটা করছি আবার, বুঝতে পারছো তোমরা, বুঝতে পারছো? আবার এখানে চল্লিশটা করছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ? সিলেক্ট করলাম। এই এই যে টার্ন আছে, তোমাদের যদি মনে হয় যে এটা একটু টার্ন কম করে বেনি করব, পাইপ করব, পয়েন্ট টু এন্টার এন্টার, বুঝতে পারবে তোমরা, বুঝতে পারছো? পয়েন্ট টু মানে পয়েন্ট ফোরের এটা পাইপ হয়েছে। কন্ট্রোল জেড, আবার পাইপ নিচ্ছি পয়েন্ট থ্রি, দেখো পয়েন্ট থ্রি করতে দেখো ঘাড়ে ঘাড়ে উঠে গেছে। পয়েন্ট টু করেছিলাম আগে, মানে পয়েন্ট টু এর পাইপ করছি পয়েন্ট ফোর হচ্ছে, পয়েন্ট থ্রির পাইপ করছি পয়েন্ট সিক্সের হচ্ছে, এটা কিন্তু পয়েন্ট সিক্সের পাইপ হয়েছে, ঠিক আছে। কন্ট্রোল জেড করছি, আবার পাইপ নিচ্ছি point two five, enter enter. দেখো এবারে দেখো ঘাড়ে ঘাড়ে ওঠে না, গ্যাপ আছে, একটু গ্যাপ রাখার চেষ্টা করবে তাহলে প্রবলেম হবে না।
এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই যে টার্নটা, টার্ন কম বেশির ব্যাপার আছে অনেক জায়গায়। কি হয় যে বেনি টার্নের ওপর নির্ভর করে, যেরকম যা প্যাঁচ দেওয়া থাকবে, যতগুলো প্যাঁচ থাকবে, বেশি প্যাঁচ দেওয়া থাকলে এরকম বেশি ঘিনে ঘিনে লাগবে, আর কম দেওয়া থাকলে বেনিটা একটু ফ্যালসানো গোছের লাগবে। তফাৎ আছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, বুঝতে পারলে? এই যে আমি হেলিক্সের যে অপশানটা তোমাদের দেখালাম, এইটা ডিলিট করে দিচ্ছি, তোমাদের যদি বুঝতে সুবিধা হয় একবার। এই দেখো টুইন কার্ভ সিলেক্ট করছি, এটা এটা, ঠিক আছে। দেখো আমার কার্ভটা কিন্তু এই লাস্টে দেখো কার্ভটা, এই যে দুটো কার্ভ যে ডিলিট করলাম, এই যে দুটো কার্ভ আমি ডিলিট করে দিলাম, এগুলো তোমরা যদি রাখার হয় রাখতে পারো, তাহলে কি হয়, তোমরা এই যে টার্নগুলো দেখো এখান পর্যন্ত এসেছে, এটা পাইপ এখান পর্যন্ত আসার পরে কিন্তু এটা পাইপ হবে, মানে ডবলে পাইপ হবে। এটা ধরো আড়াই আড়াই এম এম আড়াই এম এম নিচ্ছি, এদিকে আড়াই আর এইদিকে আড়াই, তাহলে পয়েন্ট ফাইভে দাঁড়াচ্ছে, ঠিক আছে। বুঝিয়ে দিচ্ছি ভালো করে, দেখো এটা আর এখান থেকে এক এম এম, ঠিক আছে। এই কার্ভ ভেতরের কার্ভ থেকে এই ভিতরের কার্ভ হচ্ছে এক এম এম অফসেট নিয়েছিলাম, অফসেট কার্ভ নিয়েছিলাম, তোমরা দেখেছো। আর এই যে মধ্যিখানের কার্ভটা হাফ, ঠিক আছে, মানে হাফ মানে পয়েন্ট ফাইভ, তার মানে এই এইটা এই কার্ভ থেকে এই কার্ভ, এই কার্ভ থেকে এই curve point point two five, আর এই কার্ভ থেকে এই কার্ভ পয়েন্ট টু ফাইভ, তার মানে পয়েন্ট ফাইভের। তাহলে দেখো বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই, আমি এই কার্ভটাকে পাইপ করছি point two five, enter enter. দেখো এই পাইপটা কিন্তু টোটাল পয়েন্ট ফাইভে দাঁড়িয়েছে। আমি এটা ওয়্যার ফ্রেম করে তোমাদের ভালোভাবে বোঝাচ্ছি। দেখো মধ্যিখানে একটা কার্ভ আছে, মধ্যিখানে একটা কার্ভ আছে, ঠিক আছে। সেই কার্ভটা পয়েন্ট ফাইভ, আর এখান থেকে এখানে পয়েন্ট টু ফাইভ, এখান থেকে এখানে পয়েন্ট টু ফাইভ, মানে এক এম এমের অর্ধেক নিশ্চয়ই তোমরা জানো পয়েন্ট ফাইভ, আর পয়েন্ট ফাইভের অর্ধেক হলো পয়েন্ট টু ফাইভ। সেইভাবে আমাদের পয়েন্ট টু ফাইভ আমি পাইপ নিচ্ছি, আর এটা পাইপে পরিণত হচ্ছে পয়েন্ট ফাইভ, ঠিক আছে। বুঝতে নিশ্চয়ই তোমাদের কোনো অসুবিধা হয়নি। আমি এবারে দেখো এই যে বেনিটা আমি চবড়া করলাম, দেখো বেনিটা আমি চবড়া করলাম, এই দুটো কার্ভ ধরে আমি কিন্তু এবারে একটা সলিড করে নেব। আমি এটা জাস্ট তোমাদের সিম্পল বোঝাচ্ছি, minus one point two enter, ঠিক আছে। আমি এটা কন্ট্রোল জেড, দেখো ফিলিট করে দিচ্ছি, পয়েন্ট টু ফাইভ এন্টার, এটা দেখো ফিলিট করে দিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ফিলিট করে দিলে তাহলে এখানটা জায়গাটা ভালো লাগে দেখতে, ধারটা যে একটা কোন গোচর হয়ে থাকে সেটাই আমাদের বেনিটা থেকে একটু ডাউন হয়ে যায়, সেই কারণে একটু ভালো লাগে। না হলে এটা ফিলিট না করলে এখানটা অনেকটাই জাম হয়ে যায় বা বোঝা লাগে, সেই কারণে ফিলিট করে দিলে একটু ভালো লাগে, বেটার লাগে। যার যেরকম রিকমেন্ড থাকে সে সেই হিসেবে করে। নিশ্চয়ই বেনিটা নিয়ে তোমরা আজকে বুঝতে পেরেছো। যারা যারা যাদের যাদের বেনি নিয়ে সমস্যা, তোমাদের টোটালি আজকে ক্লিয়ার করলাম বেনি কীভাবে তৈরি করতে হয়। যত যত এমএম দরকার, point five, point six, point seven, point eight, point nine, এক এমএম, যেরকম যা চওড়া দরকার সেরকম তোমরা অফসেট কার্ভ নিয়ে নেবে, যেভাবে তোমাদের দেখালাম। এই যে অফসেট কার্ভ, গায়ে যদি কোনো কোয়ালিটি গায়ে করতে চাও, গায়ে ডুপ্লিকেট এজ নিয়ে নেবে, সেই ডুপ্লিকেট এজ থেকে অফসেট কার্ভ নেবে, নিয়ে সেটাকে তোমরা মধ্যিখানে একটা কার্ভ বার করার চেষ্টা করবে, সেটার অপশান হলো এই টুইন কার্ভ, ঠিক আছে। এবার তোমরা যে আমি যে মধ্যিখানে কার্ভের গায়ে যে দুটো কার্ভ ছিল সেইগুলো ডিলিট করলাম, তোমরা সেটা নাও করতে পারো, তোমরা ওটা রাখতে পারো, রাখলে বুঝতে সুবিধা হবে, কারণ আমার একটা আন্দাজ আছে, তোমরা দেখলে আমি কিন্তু টোটাল ওটা আন্দাজে করলাম। এই যে বেনিটার যে একটা চওড়া মাপ নিলাম সেটা আমি একটা আন্দাজে নিলাম, আর আমি তোমাদের লাস্টে টুইন কার্ভ করে দেখালাম, একদম সেম সেম আসছে। প্যাচটা প্যাচটার যে শেষ সীমানাগুলো আছে পুরো, এই যে টুইন কার্ভের যেগুলো ডিলিট করেছিলাম সেগুলো লাস্টের দিকে আসছে। সেই কারণে তোমাদের বলবো যে তোমরা এই টুইন কার্ভে কোনো কার্ভ না ডিলিট করলেও চলবে, মধ্যিখানে কার্ভটা নিয়ে তোমরা এই যে হেলিক্সের এটা সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে অ্যারাউন্ড কার্ভ এটা সিলেক্ট করে এই কার্ভটাকে আবার সিলেক্ট করতে হবে। সেটা করলে কিন্তু বেনিতে পরিণত হবে। এবার প্যাচ, আমি এটা ওভেল করেছি, ওভেলের মতন প্যাচ আমি নিয়েছি, চল্লিশটা প্যাচ নিয়েছি। অনেক ধরনের বেনির কাজ হয়, যেখানে যেরকম বেনি দরকার, যেখানে যেরকম প্যাচের দরকার সেখানে সেরকমভাবে প্যাচ দিয়ে তোমাদের বেনিতে পরিণত করতে হবে। এটা হচ্ছে আমাদের বেনির এই ধরনের কাজের প্রসেস। নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেওয়ার চেষ্টা করো। আর তোমাদের বলবো তোমরা একে অপরকে বন্ধু বন্ধুদের শেয়ার করার চেষ্টা করো, যাতে একটু অন্তত কেউ হেল্প পায়। আমি কি বলবো, তোমরা যদি কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, তোমাদের যদি একটু অন্তত হেল্প হয় সেটা আমাকে জানাবার চেষ্টা করো কমেন্টে, যে দাদা তোমার ভিডিও দেখে আমি হেল্প পাচ্ছি বা কাজ শিখছি, তাহলে আমারও ভালো লাগবে, আমারও ভিডিও বানাবার আরও উৎসাহ আরও বাড়বে। বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি, কারণ আমি এইসব কথা বেশি একটু বলে ফেলি, আমার মনে হয় যে বলাটা বেটার, তো সেই কারণে বলা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না, বারবার বলছি। আর আমি ডেলি ভিডিও এই মুহূর্তে দিতে পারছি না, আমি চেষ্টা করছি, মানে চেষ্টা প্রচুর করছি, কিন্তু চেষ্টা করেও হচ্ছে না, কারণ সমস্যা, চাপ সব কিছু আছে। ইনস্টিটিউট, প্রথম কথা হচ্ছে ইনস্টিটিউটের চাপে আছি, নিজের ডিজাইনের চাপে আছি। আমি খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি বলতে মানে চেষ্টায় পুরো হান্ড্রেড পার্সেন্ট চেষ্টায় আছি যাতে আমি ডেলি ভিডিও দিই। আমার নিজেরও খারাপ লাগছে, তোমরা আমার ভিডিও যারা যারা দেখো, আমার ভিডিও দেখে যারা কাজ শেখো তাদেরও প্রবলেম হবে আমি যদি না ভিডিও ছাড়ি। অনেক বন্ধুরা বলছে দাদা নতুন ভিডিও কোথায় গেল, নতুন ভিডিও ছাড়ো, নতুন ভিডিও আনো। আমার সবই আমি সবই বুঝতে পারছি, কিন্তু বিশ্বাস করো আমি অনেকটাই প্রেশারের মধ্যে আছি, সেই কারণে আরও সমস্যা হয়ে হচ্ছে, আমি ডেলি ভিডিও দিতে পারছি না। আমি সেই কারণে ছোটোখাটো কারো রিকোয়েস্ট থাকলে, সিম্পল রিকোয়েস্ট থাকলে সেগুলো দিচ্ছি, প্লাস সব ধরনের ইনফরমেশান তোমাদের দিয়ে আছি সব রকম নিয়ে, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকে ভিডিও এখান পর্যন্ত, আবার কিছু নতুনত্ব ভিডিও নিয়ে আসছি, তোমরা ফলো করতে থাকো চ্যানেলটা, আর বন্ধু বন্ধুদের শেয়ার করতে থাকো। আর তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকে ভিডিও এখান পর্যন্ত, thank you, Joy Hind.